ওং ভুবৈ স্বাহা ওং স্বাহা স্বাহা। দায়ুক ফলকারী বুদ্ধিহীন তনু জানি কই সুমরই পবন কুমার বল বুদ্ধি বিদ্যা দেহ মহি হর কলুষ বিকার।
আরে ও ঠিক,
না না কিচ্ছু বলবো না।
কত সুন্দর দেখেছো
এই যে খা, এই তো খাবে ঠিক না।
আমাদের বজরংবলী দেখতে পাচ্ছ, ঠিক চলে এসছে। আজকে ওর গুরুর পুজো, আজকে ও ঠিক এখানে হাসি রে। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
त्रेता में
তো বন্ধুরা আমরা এখন রয়েছি সাগরের বাড়িতে। ওর বাড়িতে আজকে বজরংবলীর পুজো আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন আমাদের টিমের অনেক মেম্বাররা আসবে, ঠিক আছে?
হ্যালো আমি এই মাকে দেখ
তো চলো, অনেক মেম্বাররা আসবে কিন্তু, হ্যাঁ অনেক মেম্বাররা এসেও গেছে। ওই যে ওইখানে ওটা হচ্ছে ওর বোন, সাগরের বোন। আর এই দেখো এটা হচ্ছে সুদীপ্ত।
কি হলো, কিসে করবি?
এই দেখো তোকে সবাই চেনে না?
আমাকে চেনে সবাই, আমার ক্যামেরা দেখা তো
এ দাঁড়া, ঠাকুরটাকে দেখা।
নিয়ম। এই ওই পতাকাটা ঝুলাবি তো?
হ্যাঁ হ্যাঁ, কোথায় দিবি?
ও সবেতেই লেট করবে তুমি।
পাশের এটা ঠিক আছে, দেখি ধূপকাঠি এতে গন্ধপুষ্পং জয় দুর্গায় নমঃ।
ব্লক করছিস নাকি তুই?
ওম সর্ব মঙ্গল মঙ্গল আমাকে দিয়ে দে, আপনি নে নিভিয়ে নিভিয়ে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওরকম করে না, এরকম করে হাত দিতে হয় বলদা।
পবন কুমার বল বুদ্ধি বিদ্যা দেহ মহি হর কলুষ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় কপীস তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বল ধাম অঞ্জনি পুত্র পবন সুত নামা। वीर विक्रम बजरंगी कुमत निवार सुमत की संगी। कंचन वरन विराज सुवेशा कानन कुंडल कुंचित केशा। जोई दबुजा विराजोई कादेव जोई जनोई साजोई।
लहरा चले अग्नि शिखा सा दशहरा, उन्माद क्रोध का दशहरा, यही पर्व न्याय का दशहरा है, लक्ष्य विजय का दशहरा। राम हुए एक त्रेता में, एक रावण का संहार किया। इस युग में सौ सौ रावण, फिर राम ने अवतार लिया। नाग है शस्त्र उठा कर आह्वान, रण क्षेत्र तेरा चहु और व्यूह में तू है घिरा, बना लाल धरा तू शौर्य दिखा। भेष बदल नर का रावण है लांग रहा लक्ष्मण रेखा। हर युग में लुटती सीता ने है राम तेरा रास्ता देखा।
না না ঠিক পৌঁছনি।
জয় শ্রীরাম, চলো হয়ে গেছে পতাকাটা।
জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। কি বলছিস?
ব্রাহ্মণ।
মুছিস না, মুছিস না।
করছি আমি, ঠিক করছি।
ভুলে ভুলে যাচ্ছে।
হ্যাঁ করেছে,
আজকে সূর্য কোথা থেকে উঠেছে? ও স্নান করেছে।
আরে না,
তোকে ক্যামেরায় দেখাবে না, শাহরুখ খানের মতো 5 বছর বসে বসে বাড়ির মধ্যে।
কৌশিক দা।
হ্যাঁ
তস্মাদিগং নমঃ শিবায় নমঃ। এতদ্দুগ্ধং নমঃ শিবায় নমঃ। সর্বাত সর্বমি সবৃদাতে সদসঙ্গলম এতৎ শিবায় নমো নমঃ।
এই আরেকটা আছে, এই আরেকটা আছে, গাছ আরেকটা আছে। ও পাতা খাইতেছে আরাম।
জয় Bajrangbali. আজকে সাগর দেওয়ারি পুজো ছিল, এ দেখো বীর হনুমান চলে এসেছে।
আরেকটা পড়িস না ভাই আবার।
আরে ও ঠিক
না কিচ্ছু বলবো না।
কত সুন্দর দেখেছে।
এই যে খা, এই তো খাবে ঠিক না।
এইটা হচ্ছে আমাদের Bajrangbali, দেখতে পাচ্ছ? ঠিক চলে এসছে। আজকে ওর গুরুর পুজো, আজকে ও ঠিক এখানে হাসি রে। এই দেখো, জয় Bajrangbali, জয় শ্রীরাম।
ঢেলে দে না।
নাম্বার জানি।
এই দেখো এখানে বালি ঢালার কাজ চলছে।
যোগ্য হবে,
বলো বলো।
যোগ্য হবে, তাই সাজানো হচ্ছে যোগ্য মন।
দুটো দুটো পেয়ে এখান থেকে।
কি করছিস একটা নিয়ে ফেলে দিতে।
দুটো দিয়ে দে, ফালতু তো পড়ে আছে এগুলো।
তুই অনেক স্ক্যান করিস। কটায় ঢুকে?
তুই কি করে বুঝলি এটা পদ্ম ফুল?
দেখেই তো বোঝা।
এটা পদ্ম ফুল না,
পদ্ম ফুল এটা।
এটা পদ্ম ফুল।
পাগলা।
জবা ফুল মনে হয়।
আমি এটা Bajrangbali.
ও ওটাকে ধরো না।
অমিত লাগবে।
অমিত
হ্যাঁ, এগুলো এক একটা রঙের।
হ্যাঁ ডাকছে। বিয়ে আর হিন্দুদের বিয়ে আবার কি বিয়ে?
তো বন্ধুরা আমরা আজকে ছিলাম সাগরের ভুলে গেছি।
ও আগুন দেখলে ভয় পায়, ওকে নিয়ে আসিস না ঢুকে।
কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবায় ক্ষমা।
ওম শান্তি ওম শান্তি, সর্বমঙ্গলের শান্তি, সর্বরোগের শান্তি, বৃহস্পতির শান্তি, অন্তরিক্ষের শান্তি, সমা শান্তি, রেদি শান্তি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ও পেয়েছে?
সাবস্ক্রাইবারদেরও শান্তি হয়ে গেল, সাবস্ক্রাইবারদেরও ওম শান্তি।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি।
সুস্মিতা লাগলো নাকি তোমার?
বললাম বর্ধনকে বেশি করে ইয়ে দিবি, খাওয়াবি সবাই। হ্যাঁ, তোরা যা খাবি তো ওগুলো শেয়ার করিস।
কি খাবো?
রসগোল্লা খায় বড় বড়।
নামটা উল্লেখ না করতে বলছে, সেই উল্লেখ।
কাকু লাঠি নিয়ে বসে আছে এদিকে, যাতে ও না আসে এদিকে, বর্ধনদার খাবারে তেড়ে যাতে লোভ না দেয়।
বদনদাকে দেখা একটুখানি। না, নিজেই নিজেকে নিষেধ করেছে।
তোমাদের একটা কথা বলি, যারা চন্দ্র মৃত্যু বলে ওটা চন্দ্র মৃত্যু না, ওটা চরণামৃত। চরণামৃত বলে কি অনেকে কি বলে বল?
আর ওটা বাংলার উচ্চারণ, হিন্দি উচ্চারণ।
চন্দ্রমৃত্যু।
চন্দ্র মৃত্যু বলে, এক্ষুনি বললো। কে বললো? এই যে দেখানো যাবে না, ওর মুখটা একটু বারণ আছে, নিষেধ আছে বলে ওর মুখটা দেখাতে পারছি না। হ্যাঁ
নিজে নিজেকে নিষেধ করেছে।
বর্ধন দা মুখ দেখাবে না তাই তো?
তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকে গেছিলাম ওদের বাড়িতে, আজকে হচ্ছে গিয়ে 25 তারিখ আর কালকে শিবরাত্রি, তো আগাম শিবরাত্রির শুভেচ্ছা সকলকে। তো চলো আজকের ভিডিওটা এতটুকু ছিল, ভালো লাগলে জয় শ্রীরাম কমেন্টে লিখতে ভুলো না, আর নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিও, কারণ 500 সাবস্ক্রাইবারের খুব কাছে আছি।